Hello guys, it's me Sumit Hossain and welcome to Crypto Sumit Bangla YouTube channel. বরাবর মতোই আরেকটু এয়ারড্রপের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। ইতিপূর্বেও আমার চ্যানেলে আপনাদের সাথে আমি অনেকগুলো এয়ারড্রপের ভিডিও শেয়ার করেছি। আশা করি আপনারা যারা ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই এয়ারড্রপগুলোতে জয়েন করে নিয়েছেন। আর আমার চ্যানেলে দেওয়া প্রতিটা এয়ারড্রপে প্রচুর স্ট্রং, অর্থাৎ ভালো ব্যাকএন্ড রয়েছে এবং ভালো ফান্ডিং রয়েছে, এমন এয়ারড্রপই আপনাদের সাথে আমি শেয়ার করি, যেগুলো থেকে আপনারা ভালো প্রফিট করতে পারবেন। তো আজকে যে এয়ারড্রপটি আপনাদের সাথে আমি শেয়ার করব সেটা সম্পর্কে আপনাদের বিস্তারিত জানিয়ে দিব এবং কিভাবে জয়েন করবেন প্রতিটি প্রসেস এ টু জেড আপনাদের দেখিয়ে দেব। আশা করি ফুল ভিডিওটি দেখবেন, আপনাদের আর কোনো ধরনের প্রশ্ন বা কোনো ডাউট থাকবে না। এবারের মতো আবারও একটা কথা রিপিট করছি, অবশ্যই আপনার প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে মিসেস ব্রাউজারটা ইনস্টল করে নেবেন। যাদের ল্যাপটপ বা পিসি রয়েছে তাদের যে কোনো একটা ব্রাউজার ইউজ করলেই হবে। ড্রপটার ডিরেক্ট লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, তাছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সেও এই এয়ারড্রপটার লিঙ্ক দেওয়া থাকবে, তাছাড়া ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, তো সেখানে ক্লিক করলেই হবে। আর অবশ্যই নিশ্চিত করবেন যেন আপনাদের মিসেস ব্রাউজারটা ডিফল্ট ব্রাউজার হিসেবে সেভ করা থাকে, কারণ আপনাদের নিশ্চিত করতে হবে যেন লিঙ্কটা মিসেস ব্রাউজারের ভেতরেই ওপেন হয়। অন্য আপনারা সেক্ষেত্রে আরও একটা কাজ করতে পারেন, এই লিঙ্কটা এখান থেকে কপি করে আপনারা সরাসরি চলে যাবেন মিসেস ব্রাউজারের ভেতরে। আমি মিসেস ব্রাউজার ওপেন করে নিচ্ছি এবং এখানে গিয়ে আমি সিম্পলি সার্চ বক্সে লিঙ্কটা পেস্ট করে দিব। এটা আপনারা আমার ডিসক্রিপশন বক্স থেকে নিয়েও করতে পারেন কিংবা টেলিগ্রাম চ্যানেল থেকেও নিয়ে করতে পারেন। তো এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। আপনার ব্রাউজার পেস্ট করার পর আমার একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা enter your email, user name, new password, confirm password, এগুলো পূর্বে আমরা যে যে এয়ারড্রপগুলোতে জয়েন করেছি প্রতিবার একই জিনিসই আসে এবং ইন্টারফেসও অলমোস্ট সবগুলোতে সেম হয়, মানে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে সবগুলো প্রসেসই সেম। তবুও আমি আপনাদের দেখিয়ে দিই, কারণ অনেকেই হয়তো বোঝে না। তো আমি এগুলো এখন ফিল আপ করে নিচ্ছি। পাচ্ছেন আমি এগুলো ফিল আপ করে দিয়েছি। উপরে একটা ইমেল দিয়ে দিয়েছি, নিচে একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি এবং উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি সেটা এখানে নিচেও দিয়ে দিয়েছি। এগুলো ফিল আপ করার পর আপনারা এখানে নর্মাল একটা সাইন বাটন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন এবং এখানে একটা ভেরিফিকেশন আসতে পারে, অর্থাৎ I am a human. এখানে একটা সাদা বক্স দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের একটা ক্যাপচা চলে আসবে। আমি এটা ফিল আপ করে নিচ্ছি। তো এখানে দেখা লেখা আছে please drag the object to complete the pair. তো এটা সিম্পলি আমি ড্র্যাগ করে এখানে রেখে দেব, দেখতে পাচ্ছেন। এবং এখানে ভেরিফাই লেখা আছে, এখানে আমি ক্লিক করে দিব এবং দেখতে পাবো ভেরিফাই হয়ে গিয়েছে। I am a human, I am human এটা সাইন হয়ে গিয়েছে এবং আমি সিম্পলি এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দেব। রেজিস্টারে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং এখান থেকে সেভের অপশন আসতে পারে, সেভ করে দিবেন এবং এখান থেকে আপনারা সিম্পলি আবার লগ ইন করে নেবেন যেগুলো দিয়ে আপনারা অ্যাকাউন্ট করেছেন। তো আমি এখানে সিম্পলি আমার যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট করেছি সেটা এখানে দিয়ে দিব এবং পাসওয়ার্ডটাও এখানে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি এগুলো দিয়ে দিয়েছি এবং এখান থেকে I am human আমি সিম্পলি আবারও ক্লিক করে দিব, আবারও ক্যাপচা আসতে পারে। আচ্ছা, দেখতে পাচ্ছেন select the images that best match the theme of the sample images, অর্থাৎ বল জাতীয় যতগুলো ইমেজ আছে সেগুলো আমার সিলেক্ট করতে হবে এখানে। তো আমি সেগুলো সিলেক্ট করে নিচ্ছি। এই তিনটা পেয়েছি আমি, নেক্সটে ক্লিক করে দিব। এখানেও বল জাতীয় যা যা আছে সেগুলো আমি সিলেক্ট করে নিচ্ছি। এই দুটোই পেয়েছি আমি, তো সিলেক্ট করে আমি ভেরিফাই করে দিলাম। তো এটা ভেরিফাই হয়ে গিয়েছে। আর এখানে আপনারা আপনার ইউজার নেম যেটা দিয়েছেন উপরে সেটাও দিতে পারেন, অথবা ইমেলের মাধ্যমেও দিতে পারেন। তখন দেখতে পাচ্ছেন a verification email has been sent to your email address, অর্থাৎ আমার ইমেল অ্যাড্রেসে একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে গিয়েছে। তো আমি সিম্পলি চলে যাব আমার জিমেল বক্সে, Despeed verify your email. তো এখানে আমি ক্লিক করে দিলাম এবং এখান থেকে আমি ভেরিফাই your ইমেলে ক্লিক করে দিব একটা। সিম্পলি সরাসরি একটা ব্রাউজার ওপেন হয়ে যাবে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন আপনারা, এবং আমার ভেরিফাই হয়ে গিয়েছে। আমি আবার চলে যাব আমার মিসেস ব্রাউজারের ভেতরে। এখান থেকে আমি একবার রিলোড করে নেব। এখন আমি আবারও এখানে আমার ইমেল পাসওয়ার্ডটা দিয়ে এখানে আরেকবার ভেরিফাই করে নেব এবং লগ ইন করে নেব। এখন সুন্দরভাবে লগ ইন হয়ে যাবে। পাচ্ছেন লগ ইন হয়ে গিয়েছে। এখান থেকে এখান থেকে আপনার প্রতিদিন ডেলি রিওয়ার্ড ক্লেম করতে পারবেন। এখান থেকে প্রতিদিন একশোটা করে আপনাদের পয়েন্টস দেবে। সেটার ড্যাশবোর্ডে আপনারা একটা সাইডে আইকন দেখতে পাচ্ছেন তিনটা লাইনের মতো, এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা সিম্পলি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করবেন এবং দেখতে পাচ্ছেন ইনস্টল ডিসপিড ভ্যালিডেটর এক্সটেনশন, সবার নিচে থাকবে এটা। এখানে আপনারা সিম্পলি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার এক্সটেনশনটা পেয়ে যাবেন। বাকি যে এক্সটেনশনগুলোতে আমরা জয়েন করেছিলাম এই এক্সটেনশনটাও আপনারা অ্যাড করে নেবেন। তো আমি অ্যাড টু ক্রোমে ক্লিক করে দিলাম এবং ওকে করে দিলাম। এটা আমার এখনই ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এক্সটেনশনটা অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি ব্রাউজার এক্সটেনশনে ক্লিক করলে এটা উপরে থাকে। আপনাদের আমি আবারও দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এটা উপরে আপনারা পেয়ে যাবেন ব্রাউজার এক্সটেনশনস, এখানে একটা ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা খুঁজে নেবেন যে ডিসপিড এক্সটেনশনটা কোথায়। তো নিচে দেখতে পাচ্ছেন ডিসপিড ভ্যালিডেটর, আপনাদের উপরেও থাকতে পারে, তো একটু খুঁজে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাইনিং, যেগুলো আপনাদের সাথে আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি। প্রতিটাতে জয়েন করে নেবেন, কারণ এগুলো থেকে আমরা অবশ্যই একটা ভালো পরিমাণে প্রফিট করতে পারবো। আর এগুলো মিস করলেই আপনারা পরে আফসোস করবেন। তো এখান থেকে আমি ডিসপিড ভ্যালিডেটরে ক্লিক করে দিলাম এবং এটা অ্যাড হয়ে গিয়েছে এখানে, মানে লগ ইন হয়ে গিয়েছে। তো এটা কিছুক্ষণ পরে মাইনিং শুরু করে দিবে। আপনারা প্রতিদিন ওয়েবসাইটের ড্যাশবোর্ডে এসে একশোটা করে পয়েন্টস ক্লেম করতে পারবেন। তাছাড়া এখান থেকে তো মাইনিং হতেই থাকবে, তাই আপনারা মাইনিংটাতে জয়েন করে নেবেন। আর অবশ্যই নিশ্চিত করবেন যেন মিসেস ব্রাউজারটা আপনার ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকে, কারণ এটা যদি এখান থেকে রিমুভ করে দেন সেক্ষেত্রে আপনার মাইনিং অফ হয়ে যাবে। আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন ইউজ করতে পারবেন, অর্থাৎ ফেসবুক, সোশ্যাল মিডিয়া বা যে কোনো অ্যাপ্লিকেশন। বাট এখানে অবশ্যই নিশ্চিত করতে হবে যে ব্রাউজারটা ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকে। তো এভাবে মাইনিংটাতে জয়েন করে নেবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।